তাহলে একটা ক্লাসের মাধ্যমে আমরা ধাতু, অধাতু, লবণ, এসিড, ক্ষারক, জারক, বিজারকের তুল্য সংখ্যা বের করা শিখে গেলাম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমি তোমাদের Nur Vaia, সকলকে স্বাগতম ক্যামকাটের নতুন আরো একটি পর্বে। আজকের পর্বে আমরা তুল্য সংখ্যা কিভাবে খুব দ্রুত বের করা যায় সেটা নিয়ে আলোচনা করব। তো আমরা বেসিকলি আজকে ধাতুর তুল্য সংখ্যা বের করতে পারবো, অধাতুর তুল্য সংখ্যা বের করতে পারবো, তারপরে জারক, বিজারক, এসিড, ক্ষারক সবগুলোর তুল্য সংখ্যা কিভাবে বের করতে হয় সেটা আজকে ক্লাসে আমরা পড়ে ফেলবো ইনশাল্লাহ। আজকে ক্লাসের পর তোমার তুল্য সংখ্যা বের করা নিয়ে কোনো প্যারাই হবে না। তো শুরুতে আমরা তুল্য সংখ্যা আলোচনা করব, যেটা নিয়ে সেটা হচ্ছে ধাতু। ধাতু টাইটেল দাও ধাতু। ধাতুর তুল্য সংখ্যা কি? সহজ হিসাব। ধাতুর তুল্য সংখ্যা হচ্ছে একটা ধাতু যতগুলো ইলেকট্রন ত্যাগ করে আয়নে রূপান্তর হয় সেটাই তার তুল্য সংখ্যা। যেমন সোডিয়াম, সোডিয়ামের সোডিয়ামটা হচ্ছে আয়ন অবস্থায় থাকে কি সোডিয়াম প্লাস, তাহলে তার তুল্য সংখ্যা ই এর মান হবে ওয়ান। আমরা জানি তুল্য সংখ্যাকে প্রকাশ করে কি দ্বারা? ই দ্বারা। অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম হচ্ছে তোমার তিনটা ইলেকট্রন ছেড়ে দিয়ে অ্যালুমিনিয়াম থ্রি প্লাস হয়, তাহলে এই অ্যালুমিনিয়ামের তুল্য সংখ্যা কি হবে বলতো? থ্রি। জিঙ্ক, জিঙ্ক দুইটা ইলেকট্রন ছাড়ে, ছেড়ে দিয়ে জিঙ্ক টু প্লাস হয়, তাহলে তার তুল্য সংখ্যা তখন কি হবে? টু। ওকে, তাহলে একটা ধাতুর আয়ন অবস্থাটাই হবে তার তুল্য নাম্বার। যেমন এই যে এখানে সোডিয়াম প্লাস প্লাস আছে তাই এটা ওয়ান হবে, অ্যালুমিনিয়াম থ্রি প্লাস থ্রি আছে তাই এটা থ্রি হবে, জিঙ্ক টু প্লাস তাই এখানে তুল্য সংখ্যা টু হবে। আবার দেখো আয়রনের, আবার দেখো এফি, এফি টু প্লাস হয় আয়রনের এই ধাতুটার, আবার আয়রনের কি হয় এফি থ্রি প্লাস হয়। তাহলে যখন টু প্লাস হবে তখন তার তুল্য সংখ্যা হবে দুই, যখন থ্রি প্লাস হবে তার তুল্য সংখ্যা কত হবে? তিন। শেষ। তাহলে ধাতুর তুল্য সংখ্যা ধূপধাপ বের করে ফেললাম। এখন চলো অধাতুরটা বের করি। চলো অধাতুরটা টাইটেল দাও অধাতু। অধাতুর তুল্য সংখ্যা বের করব। অধাতুর ক্ষেত্রেও সেম, সে যতগুলো ইলেকট্রন গ্রহণ করবে, যেমন ধরো অক্সিজেন, অক্সিজেন কি দুইটা ইলেকট্রন গ্রহণ করে, গ্রহণ করে কি হয়ে যায় ও টু মাইনাস। তাহলে অক্সিজেনের ক্ষেত্রে তার তুল্য সংখ্যা কত হবে? তার তুল্য সংখ্যা হবে হচ্ছে দুই। আবার ধরো এখানে হচ্ছে তোমার ফ্লোরিন আছে, তাহলে ফ্লোরিন কি মাইনাস অবস্থায় থাকে, ফ্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করে ফ্লোরিন মাইনাস হয়, তাহলে সেক্ষেত্রে তুল্য সংখ্যা কত হবে? ওয়ান। আবার ধরো তোমার এখানে এফ টু দেয়া আছে, এফ টু, এখানে তো দুইটা অধাতু আছে, তাহলে তুল্য সংখ্যা কয়টা কত হবে? দেখো একটা ফ্লোরিনের জন্য তুল্য সংখ্যা ওয়ান, তাহলে দুইটার জন্য কত হবে? দুই হবে। তাহলে এটা লিখবা ওয়ান ইন্টু টু মানে কত হবে? টু। আবার ধরো অক্সিজেন আছে যে অধাতু, দুইটা অক্সিজেন, তাহলে এইখানে অক্সিজেনের তুল্য সংখ্যা কত হবে? টোটাল অক্সিজেনের তুল্য সংখ্যা হবে ধরো একটা অক্সিজেনের কত হয় দুই। কেমনে বুঝলাম? কারণ একটা অক্সিজেন দুইটা ইলেকট্রন গ্রহণ করে, তাহলে তার তুল্য সংখ্যা কত হয় দুই। কিন্তু এখানে বলছে ও টু এর তুল্য সংখ্যা, ও টু, ও টু, তাহলে ও টু এর টোটাল তুল্য সংখ্যা কত হবে? দুই ইন্টু দুই চার। বুঝতে পারছি?
আবারও বলি যে এখানে একটু আগে যে আলোচনা করলাম শুধু অক্সিজেন নিয়ে, তার টু হইলো তুল্য সংখ্যা, কারণ সে দুইটা ইলেকট্রন গ্রহণ করে। ফ্লোরিন মাইনাস, সে ফ্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করে, তাই তার তুল্য সংখ্যা কত? ওয়ান। এখন যখন এফ টু অণু চলে আসছে, ও টু অণু চলে আসছে, যদি জিজ্ঞেস করে যে এফ টু এই পুরো অণুটার তুল্য সংখ্যা কত বের করতে পারবে না? এই পুরাটার তুল্য সংখ্যা হচ্ছে, তুমি কেমনে বের করবা? খুব সহজ, একটা ফ্লোরিনের তুল্য সংখ্যা ওয়ান, দুইটা ফ্লোরিনের কত হবে? টু, তাহলে কত হইলো? Two, one into two two. এই ও টু এর তুল্য সংখ্যা কত? পুরা অণুটার তুল্য সংখ্যা কত বের করতে বলছে। একটা অক্সিজেনের কত তুল্য সংখ্যা বলতো? টু, তাহলে এখানে কয়টা আছে? দুইটা, তাহলে কত হবে? চার। তাহলে বলতো এটার তুল্য সংখ্যা কত হবে? এই যে এটা একটু চিন্তা করো, চিন্তা করতে আনসারটা মাথায় রাখো, এরপর ভাইয়ের সাথে মিলাও। নাইট্রোজেন, নাইট্রোজেন নর্মালি তিনটা ইলেকট্রন গ্রহণ করে, দেখবা নাইট্রোজেন কয়টা ইলেকট্রন গ্রহণ করে? তিনটা। তাহলে তার মানে নাইট্রোজেন যদি এরকম অবস্থায় থাকে, অধাতুগুলো তো মাইনাস অবস্থায় থাকে যে এরকম এন থ্রি মাইনাস, তাহলে তার তুল্য সংখ্যা কত হইতো? তিন হইতো। কিন্তু এখানে নাইট্রোজেন কয়টা আছে? দুইটা, দুইটা মিলা তাহলে কত হইলো? তিন ইন্টু দুই। একটা নাইট্রোজেনের তুল্য সংখ্যা তিন, তাহলে দুইটার কত হবে? তিন ইন্টু টু, তাহলে টোটাল কত হইলো? তুল্য সংখ্যা সিক্স। টোটাল কত হইলো? সিক্স। বুঝতে পারছি? তাহলে ধাতুর তুল্য সংখ্যা বের করার ওয়ে খুব সহজ, চার্জগুলো দেখবা, ওটাই তুল্য সংখ্যা, অথবা একটা ধাতু যতগুলো ইলেকট্রন ত্যাগ করতেছে সেটাই হবে। অধাতুর ক্ষেত্রে যতগুলো ইলেকট্রন গ্রহণ করতেছে বা চার্জ দেখবা, এই যে এই যে চার্জ, এই যে চার্জ। আর অণু দেয়া থাকলে একটা একটা মৌলের জন্য, একটা পরমাণুর জন্য যত হবে অতগুলো যতগুলো পরমাণু দেওয়া থাকবে ওইটার জন্য তত হবে, ঠিক আছে? একটার জন্য কত? ওয়ান ফ্লোরিন, একটার জন্য দুইটা ফ্লোরিনের জন্য ওয়ান ইন্টু টু টু, একটা অক্সিজেনের জন্য দুই, দুইটার জন্য দুই দুগুণে চার, একটা নাইট্রোজেনের জন্য থ্রি, দুইটার জন্য তিন দুগুণে ছয়, শেষ। তাহলে ধাতু অধাতু কেমনে বের করতে পারবো বুঝতে পারছি? ওকে, এখন চলো আসি, এখন চলে আসি অ্যাসিড, অ্যাসিড এবং হচ্ছে কি ক্ষার, ক্ষারক। তাহলে দেখো অ্যাসিড এবং ক্ষারকের আমরা তুল্য সংখ্যা বের করি। তাহলে অ্যাসিডের তুল্য সংখ্যা বের করবে কেমনে? সহজ হিসাব, একটা অ্যাসিড পানিতে যতগুলো এইচ প্লাস দিবে, যেমন এইচসিএল পানিতে একটা এইচ প্লাসই দেয়, তাহলে এইচসিএল এর জন্য তুল্য সংখ্যা কত হবে? One. H two S O four, H two S O four এ হচ্ছে পানিতে দুইটা এইচ প্লাস দেয়, দুইটা এইচ প্লাস, তার তুল্য সংখ্যা কত হবে? দুই। Nitric acid H N O three এ কয়টা দিবে? এ হচ্ছে একটাই এইচ প্লাস দেয় পানিতে, তাহলে তার তুল্য সংখ্যা কত হবে বলো? ওয়ান। কিন্তু ভাইয়া মোস্ট ইম্পর্টেন্টলি যেটা আমাদের খেয়াল থাকা উচিত, মোস্ট ইম্পর্টেন্টলি যেটা খেয়াল থাকা উচিত, এই যে এই তিনটা অ্যাসিডের ক্ষেত্রে, এই তিনটা অ্যাসিড তার মাইরা দিই এখানে, এই যে লিখে দিচ্ছি ভালো করে দেখো, ফসফরিক অ্যাসিড, এখানে পানিতে অথবা এই স্ট্রাকচার দেখলে তুমি দেখবা এখান থেকে হাইড্রোজেন বের হয় তিনটা, তাই এর ক্ষেত্রে তুল্য সংখ্যা হয়ে থাকে তিন, কোনো সন্দেহ নাই। কিন্তু যখন H three P O two P O three phosphorus acid, তখন এখান থেকে হাইড্রোজেন বের হয় দুইটা, এখানে তিনটা দেওয়া আছে না, তুমি আবার তিন দিও না তুল্য সংখ্যা। এই ক্ষেত্রে পানিতে হাইড্রোজেন প্লাস কয়টা আসছে বলতো? দুইটা, বা হাইড্রোজেন প্লাস বের হয় কয়টা? দুইটা, তাই এটার তুল্য সংখ্যা কত হবে? দুই। H three P O two hypophosphorus acid, এই যেটা, এটার ক্ষেত্রে তুল্য সংখ্যা ওয়ান, কারণ এই জায়গাটাতে এই জায়গাটাতে হাইড্রোজেন বের হয় মাত্র একটা, একটা হাইড্রোজেন প্লাস কয়টা বের হয়? একটা। ফসফরিক অ্যাসিডে হাইড্রোজেন প্লাস বের হয় তিনটা, তাই তার তুল্য সংখ্যা তিন। Phosphorus acid H three P O three, এখানে হাইড্রোজেন বের হয় দুইটা, তাই এখানে তুল্য সংখ্যা দুই। এখানে হাইড্রোজেন প্লাস হাইড্রোজেন আয়নটা বের হয় কয়টা? একটা, এই যে লাস্টেরটা, তাই এটা তুল্য সংখ্যা ওয়ান। বুঝতে পারছি আমরা? এটা খেয়াল করতে হবে এগুলা। আর আরেকটা হচ্ছে ধরো methanoic acid H C double H, এটার তুল্য সংখ্যা কত হবে? ওয়ান। কেন? কারণ এটা একটাই এইচ প্লাস দেয়। এখানে দেখতে পারতেছো মনে হয় তোমার দুইটা আছে, কিন্তু এটা আয়ন অবস্থায় এই অবস্থায় থাকে। দেখো আয়ন অবস্থায় এরকম থাকে, H C O O minus আর এইচ প্লাস এইচ, তাহলে কয়টা এইচ প্লাস আছে এখানে? একটা, তাই তুল্য সংখ্যা ওয়ান হবে। বুঝতে পারছো অ্যাসিডেরটা? আর ক্ষারকেরটা তো সব থেকে ইজি, ক্ষারকেরটা তো কাহিনী একটু কম। এখানে যেমন এই কাহিনীগুলো আছে, ক্ষারকের ক্ষেত্রে কাহিনী খুব একটা বেশি নাই। তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড এটা পানিতে একটাই ওএইচ মাইনাস দিবে, একটাই ওএইচ মাইনাস দেয়, আর সোডিয়াম প্লাস তো আছেই। তাহলে এখানে যেহেতু একটা ওএইচ মাইনাস দেয়, তাহলে এটা তুল্য সংখ্যা হবে ওয়ান। ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের ক্ষেত্রে দেখবে দুইটা দিচ্ছে, তাহলে এটার ক্ষেত্রে তুল্য সংখ্যা হবে কত? দুই। অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের ক্ষেত্রে এই যে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের ক্ষেত্রে তুল্য সংখ্যা কত হবে বলতো? এটা হবে হচ্ছে থ্রি। শেষ। তাহলে অ্যাসিড এবং ক্ষারকের তুল্য সংখ্যা বের করতে পারবো না? ইনশাল্লাহ পারবো। ওকে, তাহলে ধাতু অধাতু গেল, অ্যাসিড ক্ষারক গেল। লাস্ট হচ্ছে আমরা এখন যেটা দেখবো এটা হচ্ছে লাস্ট না, আমাদের আবার আরেকটা আছে লবণ। লবণেরটা দেখে নি আগে, লবণ, এরপরে জারক বিজারক দেখবো। লবণ, লবণের তুল্য সংখ্যা কিভাবে বের করতে হয়? খুব সহজ ভাইয়া, লবণেরটা খুব সহজ। তুমি হচ্ছে লবণের ক্ষেত্রে যেটা দেখবা যে লবণে যে ধাতুটা আছে ওই ধাতুর মোট, ওই ধাতুর মোট জারণ মানটা দেখবা। ধাতুর মোট কি দেখবা? জারণ মানটা, তাইলে হয়ে যাবে। লবণের ক্ষেত্রে কি দেখবা? ধাতুর মোট জারণ মানটা। যেমন যেমন দেখো তোমার কাছে এখানে ধরো আছে, আহ ধরো এখানে আছে N A C L, এটা একটা কি লবণ। এই লবণে কি আছে? সোডিয়াম আছে। এই সোডিয়ামের জারণ মান কত? Plus one. তাহলে এখানে ধাতুর জারণ মানটা কত হইলো? প্লাস ওয়ান না? তাহলে এই ওয়ানটাই হবে তার তুল্য সংখ্যা, এই ওয়ানটাই হবে কি তার তুল্য সংখ্যা। আবার ধরো এখানে আছে ক্যালসিয়াম কার্বনেট, এই যে এখানে ধাতু কে? ধাতু হচ্ছে ক্যালসিয়াম, ক্যালসিয়ামের চার্জ কত? Two plus. তাহলে এখানে যেহেতু টু প্লাস আছে তাহলে এক্ষেত্রে তুল্য সংখ্যা কত হবে? টু। তারপর হচ্ছে আরেকটা এক্সাম্পল দেখো, এখানে সাপোজ তোমার কাছে আছে N A two C O three, N A two C O three, N A two C O three. তাহলে এইখানে তোমার হচ্ছে তোমাকে জিজ্ঞেস করলো যে এই লবণটার তুল্য সংখ্যা কত, এই লবণটার তুল্য সংখ্যা কত। তাহলে এই লবণে কে আছে ভাইয়া? সোডিয়াম আছে। তাহলে এখানে কয়টা সোডিয়াম আছে, এটাকে যদি ভাঙো টু এন এ প্লাস হবে আর হচ্ছে সিও থ্রি টু মাইনাস হবে। এই যে সোডিয়াম কার্বনেটটাকে ভাঙলে টু এন এ প্লাস পাই আর সিও থ্রি টু মাইনাস পাই। তাহলে এখানে সোডিয়াম প্লাস কয়টা পাচ্ছি? দুইটা না? তাহলে এখানে তুল্য সংখ্যা হবে দুই। একটা সোডিয়াম প্লাসের জন্য তুল্য সংখ্যা এক, দুইটা যেহেতু আছে তাহলে হবে দুই। আমি বলছি না যে ধাতুর মোট জারণ মান, এখানে ধাতু কয়টা আছে? দুইটা, দুইটা সোডিয়াম, দুইটা ধাতু, তাহলে ধাতুর মোট জারণ মান কত হবে? দুই। তাহলে একটা সোডিয়াম প্লাসের জন্য ওয়ান, তাহলে দুইটার জন্য দুই, তাহলে তুল্য সংখ্যা কত টোটাল কত হলো? দুই। শেষ। বুঝতে পারছি আমরা? তাহলে খুব সহজে আমরা বের করতে পারবো না যে লবণের জন্য কত হয়ে থাকে। আবার ধরো তোমাকে এখানে দেয়া হলো, এটা একটু দেখো, অ্যালুমিনিয়াম সালফেট, এই যে এই লবণটার যা তোমার হচ্ছে তুল্য সংখ্যা কত, এই লবণটার তুল্য সংখ্যা কত, এই লবণের ধাতুকে, ধাতুটা হচ্ছে অ্যালুমিনিয়াম, কে? অ্যালুমিনিয়াম। তাহলে একটাকে যখন ভাঙবা তুমি পাবা টু অ্যালুমিনিয়াম থ্রি প্লাস, তাই না? আর পাবা কি three S O four two minus. তাহলে এখানে ধাতুটাকে, ধাতুটা হচ্ছে অ্যালুমিনিয়াম, তাহলে এটা তুল্য সংখ্যা কত হবে বলো? একটা অ্যালুমিনিয়ামের জন্য তুল্য সংখ্যা তিন, কয়টা অ্যালুমিনিয়াম আছে? দুইটা। তাহলে ধাতুর মোট বলছি না জারণ মান, একজনের জারণ মান প্লাস থ্রি, তাহলে দুইটা মিলে জারণ মান টোটাল কত হলো? প্লাস সিক্স, তাহলে তুল্য সংখ্যা কত হবে? সিক্স। এই যে সিক্স, তুল্য সংখ্যা কত হলো? সিক্স। খেয়াল করতে হবে এগুলো, ঠিক আছে, খেয়াল করতে হবে, ওকে। আরেকটা যেটা আসে, যে এটা আসে যে অ্যালুমিনিয়াম অক্সাইড, এটার তুল্য সংখ্যা কত, এটা আসে অ্যালুমিনিয়াম অক্সাইডেরটা। তাহলে তুমি কি দেখবা এখানে হচ্ছে, ধরো এটা তো কোনো লবণ না, এটা অক্সাইড, অক্সাইড যুক্ত একটা যৌগ, এটারটা কেমনে ফাইন্ড আউট করবা? খুব সহজে বলে দিই। এখানে হচ্ছে তুমি যে কোনো একটা ধাতু বা একটা অধাতু নিবা, ধরো আমি ধাতু নিলাম, ধাতু, তাহলে ধাতুতে অ্যালুমিনিয়ামে কি আছে, এটাকে ভাঙলে কি পাবা? এটাকে ভাঙলে পাবা টু অ্যালুমিনিয়াম থ্রি প্লাস আর হচ্ছে থ্রি ও টু মাইনাস, তাই না? তাহলে এখানে ধাতুর মোট জারণ মানটা হিসাব করো, তাহলে তুমি তুল্য সংখ্যাটা পেয়ে যাবা। তাহলে দেখো একটা ধাতুর জন্য প্লাস থ্রি, দুইটার জন্য প্লাস সিক্স, মানে ছয়, নাম্বারটাই তো নিতে হবে তুল্য সংখ্যা, তুল্য সংখ্যাটা নাম্বার যে সিক্স, তাহলে সিক্স হবে তার তুল্য সংখ্যা। অ্যালুমিনিয়ামের জন্য থ্রি, দুইটার জন্য, দুইটা অ্যালুমিনিয়ামের জন্য থ্রি ইন্টু টু সিক্স, তাহলে এই যে সিক্স হবে। বুঝতে পারছি আমরা? শেষ। এখন ভাইয়া চলো আমরা বিজারক এবং জারকের তুল্য সংখ্যা নির্ণয় করব, বিজারক এবং জারক।
ওকে, আচ্ছা এটা তোমাকে বলে দেই কেমনে হিসাব করব। বিজারক তো আমরা জানি ইলেকট্রন ত্যাগ, বিজারক মানে কি? ইলেকট্রন ত্যাগ। আর জারক কোনগুলা? যেগুলো ইলেকট্রন গ্রহণ করে, উল্টা সম্পর্ক, তাই না? জারণ মানে কি? বিজারণ। যার জারণ ঘটে, যার জারণ ঘটে, জারণ মানে কি? বিজারণ না, সরি, জারণ মানে হচ্ছে ইলেকট্রন ছাড়ন, জারণ মানে কি? ইলেকট্রন ছাড়ন। তো ইলেকট্রন ছাড়বে কারা? সে হচ্ছে বিজারক ইলেকট্রন ছাড়বে, তাই না? যা বি বি যা, এটা দিয়ে আমরা পড়ছিলাম ছোটবেলায়, যা বি মানে যা বি মানে হচ্ছে যার, যা দিয়ে হচ্ছে জারণ ঘটবে, যার জারণ ঘটবে সে বিজারক। এই যে যার জারণ ঘটে, জারণ মানে কি? ইলেকট্রন ছাড়ন, যে ইলেকট্রন ছাড়তেছে বা ইলেকট্রন ত্যাগ করতেছে তার নাম উল্টা হবে, উল্টা কি? বিজারক। আর জারক কে? জারক হচ্ছে ইলেকট্রন গ্রহণ, মানে হচ্ছে যার বিজারণ ঘটতেছে সে হবে জারক। বিজারণ মানে কি? ইলেকট্রন গ্রহণ। বিজারণ যার ঘটবে তার নাম কি? জারক, অর্থাৎ বি যা, যা বি বি যা, যা বি, জারণ ঘটলে বিজারক, বি যা, বিজারণ ঘটলে জারক। বুঝতে পারছো? আচ্ছা, তাহলে বিজারককে যার ইলেকট্রন ত্যাগ করবে, ইলেকট্রন ছাড়ন হবে মানে জারণ ঘটবে। আচ্ছা, তো এটা মনে রাখবা, বিজারক আসলে যে হচ্ছে ইলেকট্রন ত্যাগ করে। এখন তুমি তুল্য সংখ্যা কেমনে বের করবা? আহ যতগুলো মোট, মোটটা মাথায় রেখো, যতগুলো মোট ইলেকট্রন ত্যাগ হবে, যতগুলো ইলেকট্রন মোট ত্যাগ হবে ওইটাই তুল্য সংখ্যা, ঠিক আছে? যেমন দেখো এফই থেকে ধরো এফই টু প্লাস হয়েছে, এখানে কি হয়েছে? ইলেকট্রন ত্যাগ হয়েছে, এফই থেকে এফই টু প্লাস হয়েছে, এফই ছিল সে হয়ে গেছে এফই টু প্লাস, তাহলে এখানে ইলেকট্রন কয়টা ত্যাগ হয়েছে? দুইটা, তাহলে তুল্য সংখ্যা কত হবে? দুই। সহজ হিসাব। এফই টু প্লাস থেকে ধরো, এই যে এফই টু প্লাস থেকে ধরো এফই থ্রি প্লাস হয়ে গেছে, এই যে, তাহলে এখানে কয়টা ইলেকট্রন ত্যাগ হয়েছে? দুই থেকে তিন হয়েছে, মানে একটা ইলেকট্রন ত্যাগ হয়েছে, তাহলে তুল্য সংখ্যা কত হবে? ওয়ান। তুল্য সংখ্যা কত হবে? ওয়ান। বুঝতে পারছো কেমন হইলো এটা? তো আশা করি এই জিনিসটা জাস্ট মাথায় রাখলে হয়ে যাবে। জারক, আচ্ছা এটা হচ্ছে তুমি দেখবা যে মোট যতগুলো ইলেকট্রন ত্যাগ হয়েছে, যে এফই থেকে এফই টু প্লাস মোট ইলেকট্রন ত্যাগ হয়েছে দুইটা, তাই তুল্য সংখ্যা দুই। এফই টু প্লাস থেকে এফই থ্রি প্লাস হয়েছে, মোট ইলেকট্রন ত্যাগ হয়েছে একটা, তাই তুল্য সংখ্যা ওয়ান, শেষ। জারক, জারকের ক্ষেত্রে যেমন দেখবা ধরো এখানে আছে হচ্ছে কপার টু প্লাস, এ কি করছে? ইলেকট্রন গ্রহণ করছে, গ্রহণ করে কপার হয়ে গেছে। কয়টা ইলেকট্রন গ্রহণ হইলো এখানে? এখানে আমরা দেখছিলাম মোট কয়টা ইলেকট্রন ত্যাগ হয়েছে, এখানে দেখবো মোট কয়টা ইলেকট্রন গ্রহণ হয়েছে, যে টু প্লাস থেকে জিরো হয়ে গেছে, তাহলে এখানে কয়টা ইলেকট্রন গ্রহণ হয়েছে টোটাল? দুইটা, তাহলে এখানে তুল্য সংখ্যা কত হবে? দুই। ক্লিয়ার? এরপরে যেটা বেশি আসে সেটা হচ্ছে তোমাদেরকে একটু দেখাই, ম্যাঙ্গানেট আয়ন, যেটা পটাশিয়াম পার ম্যাঙ্গানেট থেকে আসে, M N O four minus. এখানে যেটা হয় যে পাঁচটা ইলেকট্রন ত্যাগ হয়ে এই ম্যাঙ্গানেটটা থেকে পরবর্তীতে আমরা কি পাই? M N two plus ion. এই বিক্রিয়াটির সাথে অলরেডি তুমি পরিচিত, কারণ তুমি জারণ বিজারণ বিক্রিয়া পড়েছো। আর এখানে আরো এক্সট্রা জিনিস আছে, এগুলো আমি লিখতেছি না। যে এক্সট্রা জিনিসের কথা বলতেছি সেটা হচ্ছে চারটা অক্সিজেন আছে, তাই আমরা এখানে চারটা পানি দিতাম। চারটা পানি দেওয়াতে এখানে আটটা হাইড্রোজেন আসতো, হাইড্রোজেন প্লাস আসতো। এটাতে আমি যাচ্ছি না, ঠিক আছে? আমার মেইন উদ্দেশ্য হচ্ছে তোমাকে তুল্য সংখ্যাটা দেখানো। তাহলে এখানে ম্যাঙ্গানেট আয়নটা থেকে পাঁচটা ইলেকট্রন গ্রহণ হয়ে গ্রহণ হয়ে এম এন টু প্লাস হয়েছে, অর্থাৎ এখানে ম্যাঙ্গানিজ এর জারণ মান ছিল এখানে কত বলতো? Plus seven. সেটা যখন সে পাঁচটা ইলেকট্রন গ্রহণ করছে, ফলে তার জারণ মান কত হয়েছে? Plus two. এখানে টোটাল ইলেকট্রন ত্যাগ হয়েছে কয়টা, ইলেকট্রন গ্রহণ হয়েছে কয়টা বলতো? টোটাল ইলেকট্রন গ্রহণ হয়েছে পাঁচটা, তাই এখানে তুল্য সংখ্যা হবে কত? পাঁচ। তোমাকে যদি জিজ্ঞেস করে যে এই যে ম্যাঙ্গানেট আয়নটার তুল্য সংখ্যা কত, তাহলে এটা কত হবে? পাঁচ। আরেকটা যেটা সচরাচর বেশি আসে ওটা হচ্ছে ডাইক্রোমেট আয়নটা, এই যে এটা পটাশিয়াম ডাইক্রোমেট শুনছো না? অবশ্যই শুনছো, পরিমাণগত রসায়নে তুমি এই এটা নিয়ে জারণ বিজারণ করছো, রাইট? তাহলে এইটা হচ্ছে ডাইক্রোমেট আয়নটা। এখানে যেটা দেখা যায় যে ডাইক্রোমেট আয়নটা টোটাল ছয়টা ইলেকট্রন গ্রহণ করে, ছয়টা ইলেকট্রন গ্রহণ করে two C R three plus আয়নে রূপান্তর হয়। এই জায়গাটাতে দেখবা ক্রোমিয়ামের জারণ মান হচ্ছে, একটা ক্রোমিয়ামের কথা বলতেছি, একটা ক্রোমিয়াম, একটা ক্রোমিয়ামের জারণ মান হচ্ছে প্লাস সিক্স। তাহলে এখানে কয়টা আছে? দুইটা। তাহলে প্লাস সিক্স ইন্টু টু কত হয়ে গেল? Plus twelve. কত হলো? Plus twelve. এখানে যেটা হয় ভাইয়া যে একটা ক্রোমিয়াম, ঠিক আছে, যে এখানে এই ব্যাপারটা এরকম হয়, দেখো ক্রোমিয়াম সিক্স প্লাস, সে সে তিনটা ইলেকট্রন গ্রহণ করে হয়ে যায় ক্রোমিয়াম থ্রি প্লাস, তাই না? একটা ক্রোমিয়ামের জারণ মান কত? প্লাস সিক্স বা সিক্স প্লাস, সে তিনটা ইলেকট্রন গ্রহণ করে ক্রোমিয়াম থ্রি প্লাস হয়। ক্রোমিয়াম কয়টা ছিল এখানে? দুইটা। তাহলে এই যে দুইটা ক্রোমিয়াম সিক্স প্লাস টোটাল ছয়টা, একটা ক্রোমিয়াম সিক্স প্লাস যদি তিনটা ইলেকট্রন গ্রহণ করে তাহলে দুইটা ক্রোমিয়াম সিক্স প্লাস কয়টা করবে? টোটাল ছয়টা ইলেকট্রন গ্রহণ করে হয়ে যাবে এই যে two C R three plus. আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে এইটা, মানে কোন কথাটা বলতে চাচ্ছি, উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে এটা যে এখানে টোটাল ইলেকট্রন কয়টা গ্রহণ হয়েছে, টোটাল ইলেকট্রন গ্রহণ হয়েছে ছয়টা। তাই এই ডাইক্রোমেটের যদি কখনো বলে তুল্য সংখ্যা কত হবে, তুমি লিখবে কত? সিক্স। কারণ এই ডাইক্রোমেটটাই, যে ডাইক্রোমেটটা, এই যে C R two O seven two minus, এই ডাইক্রোমেটটা ছয়টা ইলেকট্রন গ্রহণ করে two C R three plus হয়, তো তাই এর তুল্য সংখ্যা কত হবে? সিক্স। কারণ এখানে টোটাল টোটাল ইলেকট্রন গ্রহণ হয়েছে কয়টা? ছয়টা। ডাইক্রোমেটটা ছয়টা ইলেকট্রন গ্রহণ করে two C R three plus হয়েছে, এখানে টোটাল ইলেকট্রন গ্রহণ কয়টা হয়েছে? ছয়টা, তাই এটা তুল্য সংখ্যা কত হবে? সিক্স হবে। ওকে, তাহলে এই ছিল হচ্ছে কিভাবে বিজারকের তুল্য সংখ্যা বের করতে হয়। আমরা দেখব টোটাল ইলেকট্রন কয়টা ত্যাগ হয়েছে, ওই নাম্বারটাই হচ্ছে তুল্য সংখ্যা। এটা হচ্ছে জারকের জন্য। আমরা দেখব যে টোটাল কতগুলো ইলেকট্রন গ্রহণ হয়েছে, এই নাম্বারটাই হবে কি ভাইয়া? ওই নাম্বারটাই হবে হচ্ছে তুল্য সংখ্যা। ওকে, তাহলে একটা ক্লাসের মাধ্যমে আমরা ধাতু, অধাতু, লবণ, এসিড, ক্ষারক, জারক বিজারকের তুল্য সংখ্যা বের করা শিখে গেলাম। আশা করি আজকের ক্লাসের মাধ্যমে তোমার হচ্ছে তুমি যখন প্র্যাকটিস করতে যাবা, আজকের ক্লাসের মাধ্যমে তোমার তুল্য সংখ্যা ব্যাপারটা ক্লিয়ার হয়েছে এবং তুমি যখন প্র্যাকটিস করতে যাবা ইনশাআল্লাহ তোমার তুল্য সংখ্যা নিয়ে কোনো প্যারা হবে না। ওকে, তাহলে এই ছিল হচ্ছে আমাদের আজকের ক্লাস। পরবর্তীতে আমরা আরেকটি টপিক নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।